হুম বুবু ওদেরকে আমি আমি বলবো না, কথা বলছো, ওদেরকে না ওদেরকে বলবা যে সেন্টার পয়েন্ট যেটা, সেন্টার পয়েন্ট যেটা উম্মুল কোরা,
সাড়ে দশটা। আমরা সেটা কি বাক্কা মক্কা?
আমার কথাটা বোঝো, উম্মুল কোরা মানে যেখানে বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টা দিন, কথা বুঝেছো? সেখানে বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টা রোজা যদি কেউ রাখে রাখতে পারে, সেখানে সূর্যাস্ত সূর্যোদয় রাত দিন তো দেখতে পাবে না। তো তারা যদি, এটা আমার মানে দায়িত্ব নিয়ে বলিনি, কথা বুঝছো, এটা আমার একটা অনুমান বা ধারণা যে যদি কেউ উম্মুল কোরাকে ফলো করে ওয়ামান হাউলাহু, ওই সময়টা ওই তখন ঘড়ি ধরে তার ইফতারি হবে আর ঘড়ি ধরে তার ইয়া হবে,
আমরাও তাই করেছি নাইনটিন এইটিতে সাড়ে দশটার সময় ইফতার করেছি, আবার এদিকে রাত একটার সময় আবার ফজর করেছি,
বাস বাস, হ্যাঁ ওইটুকু হইলেই হয়, ওইটুকু হইলেই হয়।
ওইরকম ভাবেই করেছি।
মানে ওখানে ওই বাইশ ঘন্টা রোজা রেখে তারপর চার ঘন্টা, ওটা তো ওই ওটা কোনোভাবেই ম্যাচিং হবে না।
ভাই রোজার সময় শুক্রবারের ক্লাস কয়টায়?
এগারোটা
এগারোটায় বেশি দেরি হয়ে যাবে।
আপনি যখন হুকুম করবেন, কারণ আমাদের তো রাত্রে ক্লাস হয়, আপনারা যখন আসবেন
আচ্ছা আচ্ছা বুঝছেন, আপনারা ঠিক আছে,
না এগারোটা থেকে তিনটা পর্যন্ত সময় তো ঠিক আছে
ঠিক আছে।
না, কোনো সমস্যা হলে বলো তাহলে আগায় দেই।
না না,
আগামী ঝামেলা হবে।
কারণ রাতের বেলায় ক্লাস করেন তো।
তো কাজ করেন মানে আপনি রাতের বেলা ঘুমাবেন রোজায়?
না না, গতবার বছর তো ছিলাম সজাগ, এই বছর ইনশাল্লাহ থাকবো।
তো তাহলে
হ্যাঁ, এতদিন ফাঁকি দিছি তো এই জন্য ভুলে গেছিলাম।
ফাঁকির সময় নেই আর, এখন আর ফাঁকি আপনি দিলেও আমি আমি দেবো না আপনাকে, আর ছাড় নাই, কোনো ছাড় নাই আপনার। ইফাত ঠিকানা বলো, কেউ বলতে পারেনি। হ্যাঁ
একই তিপ্পান্ন নাজমপুর।
ওরা নাজাম ছিল তো,
হ্যাঁ কি মোহাম্মদুল্লাহ,
আমার নাতনি বলছে তিপ্পান্ন,
হ্যাঁ পঞ্চাশ আছে।
সূরা কাফ, এর আগে হুজরাত ছিল।
বাচ্চা শেষ হয়ে গেছে।
কালকে রাতে ছিল না।
এখানে রাখলাম।
রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।
আমরা বরাবরকার মতো স্মৃতিকে লিঙ্ক করার জন্য, সংযোগ স্থাপনের জন্য, মেমোরিকে যথাস্থানে আনার জন্য গত সপ্তাহে যেটুকু পড়েছিলাম, যেখান থেকে পড়েছিলাম সেখানকার কিয়দংশ আমরা আবার পুনরাবৃত্তি করি। সূরা হুজরাতের আয়াত বারো থেকে তেলাওয়াত করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যান, ওহে যারা বিশ্বাস এনেছো দূরে থাকো, বর্জন করো অনেক জান, ধারণা অনুমান থেকে, এমন অনেক ধারণা অনুমান থেকে। ইন্না বাদা যান্নি ইসমুন,
ইন্না বা'দা যান্নি ইসমুন
কারণ কিছু কিছু ধারণা রীতিমতো পাপ।
ইন্না বা'দা
কোরআন থেকে যদি শিক্ষা তুলে না নিতে পারি, কোরআন থেকে যদি অবগতি তুলে না নিতে পারি, অর্থাৎ কি পড়লাম কি বুঝতে পারলাম, তাহলে সেটা আমাদের ব্যর্থতা, আল্লাহর ব্যর্থতা নয়, মাআযাল্লাহ। তো তিনি এক্সপ্রেসিভ বলে দিয়েছেন ঊনপঞ্চাশের বারো, ওহে যারা বিশ্বাস এনেছ, ইজতানিবু কাসীরা মিনায-যান ইন্না বা'দায-যান্নি ইসমুন, কিছু কিছু ধারণা রীতিমতো পাপ। আর যদি আমরা আমাদের বাস্তবতার দিকে তাকাই, তাহলে আমাদের বাস্তব জীবনের অধিকাংশই ধারণা অনুমানের উপরে
বিশেষ করে রিচুয়াল।
সব। ওয়ালা তাজাসসাসু,
ওয়ালা তাজাসসাস
মানুষের পেছনে লেগো না। ওয়ালা ইয়াগতাব, গীবত করো না।
ওয়ালা ইয়াগতাব
বাদুকুম বাদা,
বা'দুকুম বা'দা
একে অপরের পেছনে কথা বলো না। আয়ুহিব্বু আহাদুকুম,
আয়ুহিব্বু আহাদুকুম
চাইবে কি তোমাদের মধ্যে কেউ, আন ইয়াকুলা লাহমা আখিহে মাইতান,
আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান
আখিহে মাইতান, যে সে খাক বা সে খাবে মাংস ভাইয়ের তার মৃত বা তার মৃত ভাইয়ের মাংস খাবে। ফাকারিহতুমুহু,
ফাকারিহতুমুহু।
এখানে ফায়ের মধ্যে ঢুকে যাবে, শুনেই তো রীতিমতো কেঁপে উঠলে ঘৃণায়। সাধারণভাবে মানুষকে বলা হচ্ছে যে মৃত ভাইয়ের গায়ের গোশত খাবে তুমি, বলার সঙ্গে সঙ্গেই তো রীতিমতো ঘৃণায় রিরি করে উঠলে। এগুলো আরবি বাগধারা, আরবি প্রকাশের ধরনটা ভিন্ন, বাংলা প্রকাশের ধরনটা ভিন্ন। কথাটা বুঝেছ? ফাকারিফ তুমুহু, ঘেন্না করলে তো সেটাকে।
ওয়াত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে, ইন্নাল্লাহ তাওয়াবুর রাহিম।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর
হ্যাঁ, তাওয়াবুন রাহিম, এখানে আলিফ লাম নাই, তাওয়াবুন রাহিম, দুটো আলাদা গুণের উল্লেখ করা হয়েছে যে কার্যত আল্লাহ বা নিঃসন্দেহে আল্লাহ তিনি অনুতপ্তদের প্রতি করুণাময়।
তিনি অনুতপ্তদের প্রতি করুণা।
হ্যাঁ, এখন অনুতাপ কার আছে আমাদের কারণে? সরি নেই আমাদের। সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হলো এমনভাবে বোধ বুদ্ধি বন্ধ হয়ে গেছে যে আমাদের ভিতরে অনুশোচনা বলতে, অনুতাপ বলতে কিছু নেই, কিছু নেই। তো এই দুঃখবোধ জাগান মনের মধ্যে, নিজেকে জিজ্ঞেস করেন, নিজেকে সামনে দাঁড় করান যে আসলে যা আল্লাহ চান সেটা কি আমার কাছে আছে। তো অনুতাপ যদি না থাকে, কোরআনের মতো গ্রন্থ আপনার সামনে এসেছে, এই মহাকাল যেটাকে আমি বলবো এই পৃথিবীতে, যেখানে সত্যিকার অর্থেই এখন আগে মানুষ বলতো, এখন আমিও বলতে শুরু করেছি বা বলতে ইচ্ছে করে যে আসলে এইরকম একটা সৌভাগ্যের টুকরা এই পৃথিবীতে নাই। একটা ঘরের মধ্যে আল্লাহর কিতাব মানে পাঠ হয় এবং সেটা লেনদেন হয় বোধ বুদ্ধির, এই সৌভাগ্যের অধিকারী এই পৃথিবীর কজন আছে আমি জানি না। তো এই পরম সৌভাগ্য আপনাদের হাতের কাছে আসার পরেও আপনাদের কোনো যদি সাড়া শব্দ না পান তাহলে আল্লাহ কি করবেন? ইন্নাল্লাহ গানিয়ুন আনিল আলামিন, আল্লাহ তাআলা প্রয়োজন মুক্ত জগৎবাসীর থেকে। হিয়া আইয়ুহান নাস,
ইয়া আইয়ুহান নাস
আমাদের সকলকে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা,
ইন্না খালাকনাকুম মিন যাকারিন
হ্যাঁ আমরাই সৃষ্টি করেছি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে। ওয়া জাআলনাকুম শুউবান,
ওয়া জাআলনাকুম
শুউবান, এবং করেছি তোমাদেরকে বিভিন্ন গোত্রে ভাগ। শুউবান লে তাআরাফ ওয়া কাবাইলা, ইন্না লিল্লাহ, জাতি এবং শুউবান জনগোষ্ঠী এবং গোত্র। শুউবান জনগোষ্ঠী, বিভিন্ন জনগোষ্ঠী, যেমন এটার প্রধান ব্যাপারটা বুঝে নেন, যেমন কালো, তারপরে বা অর্থাৎ নিগ্রো, তারপরে তোমার নাক বোচা, নাক খাড়া, মানুষের মধ্যে যে বিভিন্ন চৈনিক যারা আছে, আফ্রিকান যারা আছে, তারপর ইউরোপিয়ান যারা আছে, আমরা যারা রাক্ষস, যারা হিন্দুর হিন্দু হিন্দু মাইথোলজিতে আমরা তো রাক্ষস, হ্যাঁ নিম্নবর্ণ যারা একেবারে তারা। তো এই এগুলো হলো সৌবান আর ওয়াকাবায়লা।
এবং এই গোত্রবাদী সমাজ এখনও পাকিস্তানে আছে, আরবে তো একদম ভরা, পাকিস্তানেও আছে এবং ভারতেরও কিছু কিছু অঞ্চলে আছে। গোত্রের বাইরে কোনো বিয়ে শাদী হয় না। পাকিস্তানে দেখেছো যে কোর্টে মেয়ে অন্য গোত্রের ছেলেকে বিয়ে করেছে, বাপ গুলি করে কোর্টেই মেরে ফেলেছে। তো গোত্রবাদীতে এত জঘন্য। এসব তৈরি করার পরে তিনি বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের চাইতে সর্বোচ্চ সম্মানিত সে যে সবচাইতে বেশি ভয় পায় আমাকে। বলেন, এই কম্পিটিশনে আমরা কেউ তো অংশগ্রহণেরও সাহস করব না। আমাদের মধ্যে কে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায়? কেউ না। না না ভাস, ভয়ই পাই না তো সবচেয়ে বেশি আর কমের প্রশ্ন কোথায়? তো কোরআন আপনার আয়না, আল্লাহ আপনাকে দিয়েছেন, এই আয়না ধরে ধরে আপনি আপনাকে দেখেন। আমার পিতা মরহুম লিখেছিলেন যে কোরআন এমন একখানা গ্রন্থ যে এক সুন্দরী নারী সে তার সাজবাক্স নিয়ে আয়নার সামনে বসে একটা একটা উপাদান তুলে যেমন নিজেকে সাজায়, ঠিক তেমনি একটা একটা আয়াত দিয়ে তুমি নিজেকে গড়ে তোলো। বুঝতে দেওয়া আল্লাহর কাছে, বুঝতে চাওয়া তোমার। এছাড়া অর্থাৎ এই কোরআন দিয়ে নিজেকে গড়ে তোলা ছাড়া কি নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন? দাঁড়াতে তো হচ্ছে। আর যেহেতু আমরা দাঁড়ানোটা আদৌ বিশ্বাস করি না, আকসারহুম লা ইউমিনুন, লেকা আনা, আমাদের সামনে দাঁড়াতে হবে, এই অধিকাংশ মানুষই এটা বিশ্বাসই করে না। তো আমরা তো তাদের মধ্যে আছি। এর চাইতে মানে অনু অনুমানে কষ্ট আর কি হতে পারে যে কোরআন পড়ছি, কোরআন শুনছি, কোরআন নিয়ে আলোচনা হচ্ছে, তারপরেও ভেতরটাকে জাগাতে পারছি না। ইন্নাল্লাহ আলিমুন খাবির, নিঃসন্দেহে আল্লাহ সব জানেন, তিনি সব খবর রাখেন। কালাতিল আরাবু আমান্না,
قالت الأعراب آمنا.
আরব, এখন এটা আমরা আরবদেরকেও বলতে পারি, আবার আরব বলে আমরা শুধু বেদুইনদেরকেও বলতে পারি।
أعراب.
তবে মূলত পুরো আরব ভূখণ্ডটা আসলে মরু পার্বত্য অঞ্চল, তাই না? শুধু মিশর বাদ দিলে লিবিয়াও চলে যায় সেই দিকে। এই আরব ভূখণ্ডটা মরু পার্বত্য অঞ্চল।
না নাই। তো মরু পার্বত্য অঞ্চল, সেখানে আসলে আমরা যেমন আমাদের কৃষি প্রধান দেশ, আমরা কি বলি? কৃষি প্রধান দেশ, অধিকাংশ মানুষ কৃষক, কৃষির উপরে আমাদের জীবিকা নির্ভর করে। আর মরু পার্বত্য অঞ্চলের পশু পালন নির্ভর জীবন, পশুর দুধ, তার মাংস এবং তার দ্বারা যা কিছু উৎপাদন হয় এর উপরে তাদের জীবন, এবং খেজুর টেজুর যা কিছু আছে তাদের সেগুলো। তো এই এই নির্ভর যারা, তারা আসলে আরব, বেদুইন যারা, আমরা তাদেরকে বেদুইন বলি। এবং এই বেদুইনদের মধ্যে অনেকেই মনে করে স্থায়ী বসবাসে শহরে এসেছে, নগরকেন্দ্রিক জীবনের মধ্যে এসেছে। তো এখন একটা সূরা হুজরাতের এই প্রেক্ষিতটা এমন একটা সময় যখন মুহাম্মদ রাসূলুল্লাহ তখন বিজয়ী শক্তি। একসময় তিনি ছিলেন একা, সত্তর আশি জন নিয়ে মক্কা থেকে হিজরত করেছেন। মদিনায় যাওয়ার পরে কয়েক হাজার লোক শেষ পর্যন্ত হয়েছে ছয় সাত বছরে। এবং কেমন জানি আস্তে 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 তার প্রভাব তিনশো ষাটটা গোত্র এই সমস্ত আরব ভূখণ্ডে তিনশো ষাটটা গোত্র তাকে তখন কনসিডার করতে শুরু করেছে যে এ কে। এখন যেদিকেই কোনো যুদ্ধের ব্যাপারটা হয়, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, তাই না? তারপর তোমার মানে এই সমস্ত যুদ্ধগুলো, হ্যাঁ এই সমস্ত যুদ্ধগুলো এই সমস্ত যুদ্ধগুলো সারা আরবের টনক নড়িয়ে দিয়েছে। আরবের ব্যাপারটা এরকম যে তারা প্রত্যেক বছর এক জায়গায় একত্রিত হতো, অর্থাৎ হাজ, মানে সংবাদের যে আদান প্রদান, চারিদিকে কি ঘটছে। পাঁচ লক্ষ বর্গ মাইল এই সৌদি আরব, কোথায় কোন গোত্র, কোনো ঠিকানাও নেই, কোনো পারস্পরিক যোগাযোগের কোনো মাধ্যম নেই। তারা জানতো কোত্থেকে? সোর্স মক্কা। সকলেরই মক্কার সাথে একটা লিঙ্ক আছে, যেমন ঢাকার সাথে আমাদের সকল গ্রামগঞ্জের যা আছে একটা লিঙ্ক আছে। তো মক্কায় কি ঘটতো তার সব ঠাঁই ঠিকানা বা খবরাখবর সবাই পেত যথাসময়। তো এখন যখন দেখলো যে প্রায়ই একেবারে সব গোত্রের লোকেরা রীতিমতো ভাবতে শুরু করেছে মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে যে এ কোন আজব শক্তি দাঁড়ালো, তো কেউ কেউ এসে বলছে কালাতিল আরাবু আমান্না, আরাবু আমান্না। বেদুইনরা এসে বলে যে আমরাও বিশ্বাস এনেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন কুল, একদম মুখের উপর বলে দাও, লাম তুমিনু, কোনো ভুল ধারণা যেন তারা না থাকে, কিছুতেই বিশ্বাস আনতে পারোনি।
আদৌ তোমরা বিশ্বাসী নও। ওয়ালাকিন কুলু আসলামনা। আমার উচ্চারণটা আমার মনে হয় আপনারা কান খাড়া রাখলে শুনতে পাওয়া উচিত। ওয়ালাকিন ওয়ালাকিন কুলু
ولكن قولوا أسلمنا
আসলামনা, আমরা সমর্পণ জানিয়েছি, আপনার কাছে সমর্পণ জানিয়েছি, আপনি এখন বিজয়ী শক্তি, আমরা আপনার কাছে সারেন্ডার করলাম, এইটুক বলতে পারো।
মনে মনে মেনে নিয়েছে আর কি।
না মনে হোক প্রকাশ্যে হোক আপনাকে মেনে নিয়েছি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ এখনো আদৌ প্রবেশ করেনি ঈমান তোমাদের অন্তরের মধ্যে। আমরা এই জায়গায় পড়ি না, স্যার বলেন কোরআন যে চিরন্তনী মাপকাঠি, প্রমাণ আপনিই নেন, একখানা আয়াতের সঙ্গে নিজেকে মেলান। লাম তুমিনু, এসেছেন আপনারা বটে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি লাম তুমিনু, না আদৌ বিশ্বাস আনেননি। শুধু এতটুকু বলতে পারেন যে হ্যাঁ আসলাম না, আপনাকে সমর্থন করছি, আপনার কাছে আমরা সমর্পণ জানাচ্ছি, এতটুকু। কারণ ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখনো আদৌ প্রবেশ করেনি বিশ্বাস আপনাদের অন্তরের মধ্যে। তাহলে বিশ্বাস এমন একটা জিনিস, ঈমান এমন একটা জিনিস, has to get in in our hearts, তাকে অন্তরে প্রবেশ করতে হবে। এটা কি চলছে? চলছে এটা? তো এটাকে অন্তরে প্রবেশ করতে হবে, সেটা এখনো প্রবেশ করেনি। ওয়াইন তুতিউ, এই যে ইতাআতের ব্যাপারটা, এখানে ইতাআতের ব্যাপারটা তুতিউ হয়ে আসছে যে যদি তোমরা মানতে থাকো, যদি তোমরা মানতে থাকো আল্লাহকে, তুতিউ আল্লাহ, যদি তোমরা মানতে থাকো আল্লাহকে, ওয়া রাসূলাহু, অর্থাৎ তার বার্তাবাহককে, লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআন,
لا يلدكم من أعمالكم شيئا
মিন আমালিকুম শাইআন, আমালিকুম, কান কোথায় থাকে তোমাদের?
أعمالكم شيئا
কানকে উপস্থিত করো।
أعمالكم شيئا
তাহলে আল্লাহকে মানতে গিয়ে, রাসূলের আনুগত্য করতে গিয়ে যা যা করবা তার থেকে কোনো কিছুই অবহেলা করা বা বাদ দেওয়া হবে না। এখন আপনি কোরআন পেয়েছেন, কোরআনের সংবাদ পেয়েছেন, কোরআন শিখতে চান, আগ্রহ আছে আপনার, বুঝতে চান। আমার ওই ভাইটা ওই যে দাঁড়িয়ে আছে, এ আমার জন্য আমার পুরস্কার আল্লাহর পক্ষ থেকে, সৌদি আরব থেকে এসেছে, দীর্ঘদিন যাবত আমাদের সাথে যুক্ত আছে, সৌদি আরব থেকে এসেছে, বাড়িতে যায়নি। চেহারাটা একটু দেখে রাখো, পুণ্য হবে। ওই যে দাঁড়িয়ে আছে কোনায় ছেলেটা, এই যে এই যে দেয়ালের পাশে, যে বাড়িতে গেলে আটকা পড়ে যাবে, রোজার মাসটা এখানে থেকে কোরআন শুনে সে যাবে। তার চাহিদা একটাই, যেন আল্লাহ আমাকে একটু বুঝতে দেন। হ্যাঁ, দৃষ্টান্ত আপনারা দেখতে চাইলে চোখের সামনে আল্লাহ দেখিয়ে দেন। তো এখন ব্যাপারটা বুঝে নেন যে যদি মানতে থাকো আল্লাহকে, কোরআন পেয়েছেন, এখন আপনার উপরে আদেশ হলো ইকরা, পড়ুন, তাই না? পড়ো। এখন এখানে আমরা যেটা কালকে এই রাত্রেবেলা একটু আমার মেজাজ এই জন্যও খারাপ, ওই যে সেই পাইলট তুমি তো দেখেছ, যাই হোক অনেক গল্প, তারপর সেখানে শুধু ওই পাঁচ আয়াত তাকে স্বপ্ন দেখিয়েছেন আল্লাহ ইত্যাদি ইত্যাদি। তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আমি আমারটাও বলে দিয়েছি যে ভাই আল্লাহ তাআলা আমাকে যে বুঝ দিয়েছেন আমি তোমাকে জানাই, পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। তো এখন এই প্রতিপালনের ব্যাপারটা, প্রতিদিনকার যে জীবন আমাদের, প্রতিদিন প্রতি মুহূর্তের যে জীবন আমাদের, জীবনের এই চলমানতা, এই চলমানতা বজায় রাখেন যিনি, তিনি রাব। একেবারে সদ্য ভূমিষ্ঠ কোনো শিশুর লালন পালনের যে ব্যাপারটা, সর্বক্ষণিক যেমন মা তার কান খাড়া, তার চোখ খাড়া, শিশুর কখন কি হয়। একটু আগে আমরা দুটো শব্দ আমরা দেখেছি যে ইন্নাল্লাহ আলিমুন খাবিরুন, কে গ্রাহ্য করি? যেমন আল্লাহ আমাকে জানেন এবং তিনি সব সময় খবর রাখেন, মানেটা কি? এই হলো রব। হ্যাঁ,
পর্যবেক্ষণে রাখেন আল্লাহ।
তো তাহলে আমরা, আপনি যা করতে থাকবেন, অর্থাৎ কোরআনে এসেছেন, সৌভাগ্য আপনার হয়েছে, আল্লাহ তাআলা এনেছেন, তো এরপরে আপনি যা করতে থাকবেন তা থেকে কোনো কিছু বাদ যাবে না। এখন কে বলতে পারেন যে আমি রোজ এই কোরআন শেখার জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে অন্তত একটা ঘন্টা কাটিয়েছি?
আমাদের হুজুরকে জিজ্ঞেস করি, হুজুর বলেন, বিরাট বেশ ধরে তো বসে আছো, বিরাট আল্লাহর মানুষ, আসলে তো কিচ্ছু না, শয়তানের চেলা। তো আপনার শ্রমটা কি, আপনার পক্ষ থেকে নিবেদনটা কি, সেটা কি দৃশ্যমান? একটু ব্যাপারটা খেয়াল করি যে আল্লাহ আপনাকে দেবার দিয়েছেন, এখন আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে চাওয়াটা কি? আপনি কি প্রমাণ করতে পারেন যে আপনি কোরআন পাবেন, বা আপনি কোরআন চাচ্ছেন আল্লাহর কাছে, প্রভু এই জীবন কি করে চলবে, তা তো তোমার এই কিতাবে লেখা আছে, আমাকে দাও, এবং আমাকে দিলে তুমি যতটুকু বুঝ দেবা আমাকে ঠিক সেইটুকু সেইভাবেই আমি পালন করব। তো এই মানে আমরা কেহই উত্তীর্ণ, বলেন সকলে মিলে, নই। হ্যাঁ, ওই সুবহানাল্লাহ না, যে আমরা এর মধ্যে একেবারেই কেউ নাই। ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ আপনার কথা জানিয়ে দিচ্ছেন আপনাকে যে নিঃসন্দেহে আল্লাহ অত্যন্ত ক্ষমাপরায়ণ, তিনি পরম দয়ালু। ইন্নামাল মুমিনুন, ইন্নামা আল মুমিনুন, উচ্চারণগুলো প্রিয় একটু মানে সকলের সতর্কতার সাথে শুধরে নেন। নিঃসন্দেহে সেই লোকেরা যারা বিশ্বাসী, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি,
الذين آمنوا بالله ورسوله
যারা বিশ্বাস এনেছে আল্লাহতে এবং তার বার্তাবাহকে, সুম্মা লাম ইয়ারতাবু, তারপরে আর কোনো সন্দেহের দোলায় দোলেনি, কোনো দ্বিধা দ্বন্দ্ব দোমনতা কোনো কিছু তাকে আর সন্দেহ সংশয়তে সে দোলেনি। ওয়া জাহাদু, এবং সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়েছে, বে আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তার তার সহায় সম্পদ নিয়ে এবং জান প্রাণ নিয়ে আল্লাহর পথে। আছি আমরা এখানে কেউ নাই। কেন দেবেন আল্লাহ আমাকে কোরআন? কোরআন তো দেওয়া, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আর আমরা পড়ি আল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল কিতাবের ধারে কাছেও তারা নেই, অভিশপ্ত এরা।
তো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
উলাইকা উলাইকা
হুম আস-সাদিকুন। ওই রকম যারা, ওই রকম যারা তারা যদি এসে বলতো আমান্না, তাহলে তারা সত্য বলতো।
তাহলে
তাহলে এটা সুবহানাল্লাহ, আমরা এই নিরিখে আমাদের এই ক্লাসে কেহই উত্তীর্ণ। রকিব সাহেব একটু জোরে বলেন, নই, হ্যাঁ জোরে বলেন, আল্লাহ খুশি হবেন শুনে। কুল আতুআল্লিমুন আল্লাহ দি বিদীনিকুম, আতুআল্লিমুনা আল্লাহ বিদীনিকুম, তোমরা কি জ্ঞান দিচ্ছ আল্লাহকে তোমাদের জীবনযাপন সম্পর্কে?
তোমরা কি জ্ঞান দিচ্ছ আল্লাহকে তোমাদের জীবন যাপন সম্পর্কে?
হ্যাঁ
দিন এখানে জীবন যাপন হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের যে ধর্মবিশ্বাস, আমরা যেভাবে চলি,
নিজেদের দিন বানানো দিন।
জীবন যাপন ঠিকই আছে।
হ্যাঁ সেই ব্যাপারে অবগতি দিচ্ছ, জ্ঞান দিচ্ছ আল্লাহকে? আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম আল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যেখানে আল্লাহ জানেন ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবীতে কোথায় কি আছে। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম,
আল্লাহু বিকুল্লি শাইইন
এবং আল্লাহ প্রতিটি জিনিস সম্পর্কে প্রতিটি জিনিস সম্পর্কে সম্যক অবগত, প্রতিটি জিনিস সম্পর্কেই তিনি জানেন। এখন আল্লাহ রাসূলকে বলছেন ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু,
ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু।
আন আসলামু। তো আমি যদি এখানে দাঁড়াই তাহলে আমাকে বলছেন আল্লাহ যে এনারা এসে তোমাকে খুশি করতেছে, তোমাকে করুণা করছে,
মানে হাজিরা দিতে এসে
বেচারা বছরকে বছর দাঁড়ায় দাঁড়ায় পড়ো, আহারে, আচ্ছা আমরা একটু এসে শুনে গেলাম। ইয়ামুন্নুনা আলাইকা, করুণা করছে এরা তোমার উপরে,
আন আসলামু
আন আসলামু, যে তারা তোমাকে সমর্থন করে বা তার তোমার কাছে তারা শুনতে আসে। কুল্লা তামুন্নু আলাইয়া, হ্যাঁ রসুলের পক্ষ থেকে ঘোষণা, বলে দাও কোনো করুণা করনি তোমরা আমার উপরে, ইসলামাকুম, তোমাদের এই সমর্পণে, বাল আল্লাহ ইয়ামুন্নু আলাইকুম,
ইয়ামুন্নু আলাইকা
বরং আল্লাহ করুণা করেছেন তোমাদের উপরে, আন হাদাকুম, যে তিনি দেখিয়ে দিয়েছেন তোমাদেরকে লিল ঈমান,
আন হাদাকা লিল ঈমান।
কিভাবে কোথায় ঈমান আসবে।
কি করলে ঈমান আসবে? কারণ ঈমান ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম ইন কুনতুম সাদিকিন, যদি আদৌ অতটুকুতেও সত্যবাদী হয়ে থাকো যে আসলাম না,
ও আচ্ছা, পরের কথাটা এমফাসিস করছি।
আসলাম না
আসলাম।
তাই না, যদি অতটুকুও সত্যি হয়ে থাকে তাহলে ইন্নাল্লাহা ইয়ালামু,
ইন্নাল্লাহা ইয়ালামু
নিঃসন্দেহে আল্লাহ জানেন গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, যত রহস্যই আকাশ আর এই পৃথিবীর, ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন,
গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুন বিমা তা'মালুন।
এবং আল্লাহ দৃশ্যমান, আল্লাহ দৃষ্টিমান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ সদা দৃষ্টিমান সেই সবের উপরে যা তোমরা করো। একটু কি কাঁপলাম আমরা? চব্বিশ ঘন্টায় প্রতি মুহূর্তে আমি কি করি সব দেখেন আল্লাহ। কখনোই কি মনে হয় আমার এটা? তো আলহামদুলিল্লাহ আমরা শুধু গত সপ্তাহের আমাদের সূরা হুজরাতের তেলাওয়াতের একটুখানি আমরা, হ্যাঁ আসেন আসেন
ওয়ালা ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম।
দেন, আমরা জায়গা দিই, আল্লাহ তো জাহান্নামে ফেলবেনই, এর আগে যেন দুনিয়াতে বলতে পারে আমার ভাই ব্রাদার আমাকে সম্মান দিয়েছে।
ভাই এই জায়গা এই যে এই যে আন হাদাকুম বলছেন আল্লাহ, এটা মানে এরা যে বলছে যে আহ।
আলহামদুলিল্লাহ একটুখানি বিরতি নেই। হ্যাঁ।